স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার আমরা যদি ইউজার নেম ভুলে গিয়ে থাকি তাহলে আমরা কিভাবে সেটিকে ফরগট করতে পারবো স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু দেখব। প্রথমে আমরা গুগলে চলে যাব, গুগলে গিয়ে লিখব অনলাইন এসবিআই। দেখুন এই কথাটি লিখবেন, লিখে সার্চ করবেন। সার্চ বাটনে ক্লিক হয়ে যাওয়ার পর প্রথমে দেখবেন এসবিআই যে লেখাটি আসছে, W W dot H T P S online S B I S B I dot com, এই ওয়েবসাইটে গিয়ে এসবিআই যাবেন। এখানে গিয়ে একটু অপেক্ষা করুন, নেটটা আমার স্লো চলছে। পেজ খুলে গেল। এই পেজে আপনার থাকবে পার্সোনাল ব্যাংকিং আর ইয়োনো বিজনেস কর্পোরেট ব্যাংকিং। তাহলে আমার যেতে হবে আমার পার্সোনাল ব্যাংকিংয়ের জন্য আমি করতে চাইছি, তাহলে পার্সোনাল ব্যাংকিংয়ে লগ ইন, লগ ইনে গেলাম। এরপরে যাচ্ছে কন্টিনিউ টু লগ ইনে হাত দিতে হবে। হাত দেওয়ার পর দেখুন এখানে এই পেজটা খুলে যাবে, দেখাবে ইউজার নেম, পাসওয়ার্ড, ক্যাপচা, ঠিক আছে। তাহলে এই তিনটি জিনিস আমার লাগছে না, আমি তো ভুলে গেছি। এইখানে দেখুন নিউ ইউজার রেজিস্ট্রেশন আর ফরগট ইউজার নেম। আমি এখানে ফরগট ইউজার নেমে যাব। ইউজার নেম ভুলে যাওয়ার জন্য প্রথমে ফরগট ইউজার নেম ক্লিক করব, দেন নেক্সট। ব্যাস এইটুকু কাজ আমার এখানে করতে হবে। এরপর আর দেখানো যাবে না, সিকিউরিটি রিজনের জন্য খুলবে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কি করবেন। এই সিআইএফ নাম্বারের জায়গায় আপনি সিআইএফ নাম্বার লিখবেন, কান্ট্রি নাম্বারের জায়গায় আপনি কান্ট্রি ইন্ডিয়া দেবেন, সিলেক্ট করবেন। এখানে আপনার রেজিস্টার যে ব্যাংকে মোবাইল নাম্বার আছে রেজিস্টার মোবাইল নাম্বার দেবেন, আর ক্যাপচাটি দেখে দেখে লিখে দেবেন। এরপর সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার মোবাইলে একটু ওটিপি যাবে, ওটিপিটি বসাবেন। ওটিপি বসানোর সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে ইউজার নেম দিয়ে দেবে এবং আপনার এই স্ক্রিনেতেও কিন্তু ইউজার নেমটি দিয়ে দেবে। এটা হচ্ছে ইউজার নেম খোঁজার প্রসেস।
আরও বিশদে কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমার ফোন নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, phone number nine six four seven zero one zero eight four six. এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।